হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো থ্রি পিস কালেকশন। নেটের আছে আর সুতির, ভালো মানের।
দেখেন,
আগে নেট দেখাই প্রথমে।
এগুলো থ্রি পিস অফারে পেয়ে যাবেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
হ্যাঁ, অফারে থাকবে একদম উড়া ধরা অফার।
দেখেন এখানে খুব সুন্দর সুন্দর জামা আপনারা পেয়ে যাচ্ছেন। আর একটু সামনে রাখেন ভাইয়া, পাটটা যাতে দেখা যায়, নিচে চলে গেছে।
এই তো
এই পাশে এসে হেল্প করবে। হ্যাঁ,
এই যে দেখেন, খুবই সুন্দর
সালোয়ারের কাপড় 4 পিস এগুলা।
4 পিস
হ্যাঁ, দাম থাকবে মাত্র 400 টাকা নেটের।
মাত্র 400।
হ্যাঁ, মাত্র 400,
ঠিক আছে, 4
4 পিস।
4 পিস
পিস মাত্র 400 টাকায় পেয়ে
কালার
400 টাকা।
যাচ্ছেন।
আছে, তিনটা কালার দেখে দেন, 400 তিনটা কালার আছে।
এখানে দারুণ দারুণ কালার আছে, আমরা দেখায় দেই। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর এটা আপনি
এই যে দেখেন, খুবই সুন্দর, এটাও 400,
এই তো এটাও 400 টাকা থাকতেছে। এগুলোর রন্না কিন্তু একদম বড়, 2.5 গজ দেওয়া আছে, বড় মানের রন্না।
অনেক সুন্দর।
হ্যাঁ, ফলসের কাপড় সহ সালোয়ার একসঙ্গে দেওয়া আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলোর দাম থাকবে কিন্তু মাত্র
দেখে দেখো 400।
400,
400 টাকায়। নেটের থ্রি পিসগুলো থাকবে 400 টাকায়। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন।
400 টাকা। দেখেন এগুলোর সঙ্গে একদম সেট 400 টাকা করে মাত্র।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে কোনো ধরনের কালেকশন লাগলেই আপনারা অর্ডার করতে পারেন।
এটাও 400 টাকা থাকতেছে।
এটাও 400 টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন।
আর এগুলো সুতির ভিতর থাকতেছে, সুতি কাজ করা। এগুলোর দাম থাকবে একদম কম, মাত্র 500।
এটা কত থাকবে? মাত্র 500। আচ্ছা,
একটা রন্না খুলে দেখাই, দেখেন বিশাল বড় রন্না,
একদম বড়। এগুলো কত থাকবে?
একদম বড়, 500 টাকা করে থাকবে মাত্র 500।
500। আচ্ছা, এটা থাকবে 500 টাকা। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো এক পিস করে আছে, দ্বিতীয় কোনো পিস নাই, এক পিস। যেটাই দেখবেন ভিডিওতে এক পিস।
এই যে ফুল ওড়না, একদম বড় ওড়না, মাত্র 500 না?
একদম বড় রন্না কাজ করা, মাত্র 500 টাকা,
এগুলো পেয়ে যাচ্ছেন 500 টাকায়।
500 টাকা করে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
শেষে একটা ধামাকা অফার আছে একদম।
আর একটু সামনে রাখবে না, তাহলে দেখাতে সুবিধা হবে আমার।
এই তো সালোয়ার, এই তো রন্না, 500।
500 টাকা। এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা ছোট বাচ্চার, এটা থাকবে মাত্র 300 টাকা করে।
ছোট বাচ্চা বলতে ছোট মেয়েদের আর কি, একদম বাচ্চা না।
এই একটা থাকবে 300,
300, এটার দাম থাকবে 300 টাকা।
300 টাকা। এই তো সালোয়ার, এই তো রন্না, রন্না কিন্তু কাজ করা,
জি, অনেক সুন্দর।
500।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই তো কাজ করা রন্না, এটাও 500 টাকা থাকতেছে।
এটাও থাকছে 500 টাকা। যেটাই নেবেন এখন 500 টাকায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
কাজ করা এটা
কাজ করা, এটা থাকবে মাত্র 400 টাকা।
এটাও থাকছে 400 টাকা। আচ্ছা, এগুলো মাত্র ৪০০ টাকা। দেখেন যেটাই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে আপনারা অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই তো এটা 500।
থাকবে ৫০০।
এই তো সিকোয়েন্স করা, এটা দেখেন অনেক সুন্দর।
ক্যাশ ভাই দিয়ে দেবেন
এইটা থাকবে,
50 টাকা দিয়ে দেবেন।
লাগবে। এই তো
হ্যাঁ,
এই
এটা থাকবে 500 টাকা। এটা হাতের কাপড়ে এক্সট্রা দেওয়া আছে নিচে,
এগুলো খুবই কম দামে দিয়ে দিচ্ছে কিন্তু, যেটাই নেবেন খুবই কম প্রাইজে পেয়ে যাবেন।
একদম কম দামে এগুলো।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
সিকুয়েন্সের কাজ করা, এগুলো ইন্ডিয়ান কাপড়।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
রন্নাটা দেখেন একদম সুন্দর মানে কাজ করা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কিন্তু, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন মাত্র ৫০০ টাকা, অনলি ৫০০।
500,
200 300 সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এটাও ৫০০ টাকা, জর্জেট কাজ করা ৫০০।
জর্জেটটাও 500 টাকা। সিকুয়েন্সের কাজ করা, এটা 500।
ঠিক আছে ভাইয়া, আর একটু সামনে রাখতে হবে ভাইয়া। এই যে দেখেন
500।
ও ৫০০, মানে ৫০০রই বেশি তাই না?
হ্যাঁ 500-রই বেশি, দুই তিনটা মাঝখানে অফার একটু কম থাকবে।
৫০০রই বেশি।
400, এটা 400। এটার দাম 400 টাকা আছে।
400 টাকা, 400।
এটার দাম থাকবে ৪০০ টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই সিকুয়েন্সের কাজ করা দেখেন,
গাউন
এটা 500।
এই যে দেখেন খুবই সুন্দর, ভাল লাগলে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো।
এটারও কিন্তু দাম কম থাকতেছে, মাত্র 400।
ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন যে কোনো জায়গা থেকে।
এটা কাজ করা দেখেন, ওন্নাও কাজ, জর্জেট প্রিন্টের ওন্না, এটার দাম 500 টাকা থাকবে।
৫০০ টাকা, ঠিক আছে, অনেক সুন্দর।
ডিজিটাল প্রিন্ট
ডিজিটাল প্রিন্ট করা এগুলো 500।
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
কাজ করা সিকুয়েন্সের, এটাও 500।
কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন।
এই তো রন্না, এই তো সালোয়ার, এটাও 500,
সিকুয়েন্সের কাজ করা, এটা 500।
এটাও থাকবে ৫০০ টাকা। আচ্ছা, যেটাই নেবেন ৫০০ টাকাতে পেয়ে যাচ্ছেন।
500 টাকা,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না। দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলো কালারই সুন্দর।
500।
যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। এই যে এটা দেখেন
এটা উন্না কাজ, জামা কাজ, একবারে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট।
ইন্ডিয়ান, অনেক সুন্দর,
এর দাম থাকবে 600 টাকা, 1000-1200 টাকা থ্রি পিস, মাত্র 600।
৬০০ টাকা। আচ্ছা, এটার দাম থাকবে ৬০০ টাকা।
ওনাটা 5 হাত, মাত্র 600।
দ্রুত অর্ডার করেন, যেটাই দেখছেন দ্রুত অর্ডার করবেন।
এটা একটা কালার আছে দেখাচ্ছে,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর,
সুন্দর,
একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
500 টাকা থাকতেছে এগুলা, 500।
আপনারা যেটা ভাল লাগে এখান থেকে শুধু অর্ডার করবেন। এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকায়।
সিকুয়েন্সের এটা কালার আছে, এটাও সিকুয়েন্সের, এটা 600 টাকা আছে, এটা 600 ম্যাডাম।
এটা আলামিন হকার্স মার্কেট বগুড়া, মিশরি কালেকশন, ঠিক আছে। ফোন নাম্বার 01737779962।
এই তো দেখেন, এটা দেখেন,
এই যে এটা কত?
এটা থাকতেছে মাত্র 500 টাকা।
এটা থাকছে ৫০০। আচ্ছা,
রন্না সালোয়ার একদম সেটিং।
এটা দাম থাকবে
প্রচুর কালেকশন আছে।
ছয়টার একের অফার,
মাত্র মাত্র এটার
এটাও 500
এটা 500।
দাম 500।
থাকতেছে।
আচ্ছা, অনলি 500।
1, 2 আর তিনটা, তিনটে 1000।
দুই, তিনটা, তিনটায় 1000,
হ্যাঁ, তিনটে 1000 একবার।
ছয়টাই একবারে দেন, ছয়টাই অফার,
তিনটায় 1000,
ছয়টায় 2000,
ছয়টা 2000।
ছয়টায় 2000 টাকায়।
হ্যাঁ,
ছয়টা থেকে 2000, তিনটে 1000, ছয়টা।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি।
ডেলিভারি চার্জ ফ্রি, 500 টাকা অ্যাডভান্স করলে ছয়টা একবারে দিয়ে দেবো তাকে।
Delivery charge free. আচ্ছা, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই ছয়টার জন্যই এটা ছয়টাই।
শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Alamin hawkers market, Bogura. Phone number 01919779962।
এটা কিন্তু একদম রেডি থ্রি পিস।
এটা রেডিমেড, সেলাই করতে হবে না।
হ্যাঁ রেডিমেড, এটা থাকবে মাত্র 400 টাকা।
এটা থাকছে 400। ভাইয়ার হাতের এটা
এটা 500 টাকা লাস্ট কালেকশন।
লাস্ট কালেকশন। আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর, এখানে দিয়ে দেন তাড়াতাড়ি।
দেখা ওটা, দেখা তো।
তো আজকের ভিডিও এটা 400।
400 টাকা।
আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।